সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job teachers TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক এবং কলেজ পর্যায়ে প্রভাষক নিবন্ধন পরীক্ষা দেওয়া যায় কি? সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে অনেকেই আমাদের কমেন্ট করেন, বারবার একই উত্তর দেওয়ার থেকে একটি ভিডিও করে আপনাদের মাঝে দিলাম, যাতে পরবর্তীতে ইউটিউব সার্চ দিয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাসধারীরা দেখতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আপনাদের পরিবারের মধ্যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অধ্যয়নরত রয়েছে এবং পাশ করছে, তাদের কাছে অবশ্যই বা কারিগরি গ্রুপগুলোতে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আমি একজন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাসধারী, ময়মনসিংহ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে আমি দ্বিতীয় বিভাগে টেক্সটাইল ডাইংয়ে পাশ করেছি। তো সেই ক্ষেত্রে আমি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কারিকুলাম সম্বন্ধে সঠিক জানি এবং 5, 10 প্রবিধান এবং এইভাবে আস্তে আস্তে প্রবিধান অব্যাহত রয়েছে। তো সেই হিসেবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস যদি ধরা হয়, তা বাংলাদেশের সকল সরকারি চাকরির এইচএসসি পাসের সমান, অর্থাৎ ডিপ্লোমা পাস করে আপনি এইচএসসি সমমানের যে চাকরিগুলো রয়েছে সেগুলোতে আবেদন করতে পারবেন। এবং এর পাশাপাশি আপনি উপসহকারী প্রকৌশলী যে পদ রয়েছে দশম গ্রেডের সংশ্লিষ্ট ট্রেডে আবেদন করতে পারেন। এটি হলো আপনাদের জন্য একটি আলাদা বা অপরচুনিটি বা সুযোগ, যেটারে আমরা উপসহকারী প্রকৌশলী পদ হিসেবে চিনি বা জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে চিনি। আর এদিকে ইনস্ট্রাক্টর শিক্ষা প্রতিষ্ঠানে আসলে ইনস্ট্রাক্টর বা ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে চিনি। কিন্তু এর বাইরে আপনি যদি প্রাইমারি স্কুলে চাকরি নিতে চান তাহলে সেক্ষেত্রে অনার্স মাস্টার্স লাগবে। তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যেহেতু বিএসসি সমমান নয়, তাই ডিপ্লোমা দিয়ে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে আবেদন করা যাবে না। ছেলে মেয়ে উভয়ের জন্য একই নিয়ম প্রযোজ্য। তারপরে আসি কলেজ পর্যায়ে নিবন্ধন দেওয়া যাবে কিনা। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস করে আপনি স্কুল 2 পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে নিবন্ধন দিতে পারবেন, কিন্তু প্রভাষক কলেজ পর্যায়ে কোনো বিষয়ে আপনি শিক্ষক নিবন্ধন দিতে পারবেন না। এবং আপনি এইচএসসি সমমান যে কোনো সরকারি চাকরি যেগুলো সমমান চায় সেগুলোতে আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং দিয়ে আবেদন করতে পারবেন। এ হলো আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করা সমমান এবং কোথায় কোথায় আবেদন করতে পারবে সেই বিষয় নিয়ে একেবারে সংক্ষিপ্ত ভিডিও। আশা করি ভিডিওর ভিতরে আমি আর অন্য কোনো বিষয় বলিনি, শুধুমাত্র মূল যে বিষয়টি সেটি বলেছে। আর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কিন্তু 4 বছর মেয়াদি 8টি সেমিস্টারে সম্পন্ন হয়ে থাকে। বাংলাদেশে 49টি সরকারি পলিটেকনিক এবং প্রায় 450টির মতো অধিক বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে। এগুলোতে আপনারা এসএসসি পাশের পর যে কোনো বিভাগ থেকে পাশ করে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হতে পারবেন, সরকারি এবং বেসরকারি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বিভিন্ন কারিগরি গ্রুপে এই নিউজটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।